হিন্দাসো হিন্দাসো।
ভিডিও করতেছে। আজকে আমাদের বাড়িতে যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য আমাদের এই ধর্মপল্লীর অনেক ভালো ভালো বাবুর্চিরা এখানে রান্না বান্না করতেছে। তাই আমরা দেখতে পাচ্ছি তারা সবাই আমাদের সহযোগিতায় আছেন। আজকে আমরা বড়গোল্লা ফকির বাড়ির বিপ্লব এবং তার বউ, তার শ্বশুর এবং ঠাকুর দাদা, তাদের জন্য একটা সুন্দর আয়োজন করেছে।
বিপ্লব, হ্যাঁ।
আমাদের প্রতিবন্ধী, বয়স্ক এবং অসুস্থ কিছু মা ভাই বোনেরা আজকে এখানে আসবেন।
ভাই
খ্রিস্টযাগ উৎসর্গ করা হবে, মালার প্রার্থনা করব এবং শেষে খাবারের ব্যবস্থা আছে।
বিশ্বকাপ
খ্রিস্টযাগ উৎসর্গ করবেন বিশপ থিওটোনিয়াস গমেজ, আমাদের গোল্লা ধর্মপল্লীর পাল পুরোহিত ফাদার গাব্রিয়েল কোরাইয়া, ফাদার রিগেন কস্তা এবং ব্রাদার অমিত। তো আমাদের এই দাদাদেরকে আজকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাই। অনেক বৃষ্টি ছিল, কিন্তু আজকের দিনটা সুন্দর করার জন্য একদম, হ্যাঁ, বৃষ্টি, আমাদের বৃষ্টি ম্যাডাম এসে বৃষ্টি দূর করে সুন্দর একটা পরিবেশ করে দিয়েছে।
আবার বৃষ্টি ম্যাডাম এসে বৃষ্টি বৃষ্টি শেষ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রোগ্রামের জন্য আজকে সবাই একে একে লাইন করে চলে আসছে বিশেষ অতিথিগণ। এই যে আমাদের প্রিয়ন্তী আসছে, সবাই লাইন করে বিশেষ বিশেষ অতিথিগণ চলে আসছে প্রোগ্রামের জন্য। এই যে আমাদের লেনার্দা সাহায্য করছে তাদের উঠতে। এই সিস্টার সবাইকে শুভেচ্ছা জানিয়ে রিসিভ করছে।
কি অবস্থা প্রিয়ন্তী?
ভালো।
ভালো আছো?
হুম। তুমি কেমন আছো?
কই আছো? আমি ভালো আছি। তুমি কই আছো?
আমি কুল্লা।
গোল্লা?
হ্যাঁ।
গোল্লা এটা কই?
বাদাগুন্দা।
হ্যাঁ,
বাদাগুন্দা দেখতে পারি।
পাটিকান্দা।
পাটিকান্দা না?
হুম।
কালা গেছো বাড়ি?
হ্যাঁ।
কি করবার এসো?
এই বিশপের অনুষ্ঠান করবা,
লাস্ট দিবেন গে তাকে তাহলে।
অনুষ্ঠান করবার? তাই?
বিশপের বিশপের অনুষ্ঠান করতে
হ্যাঁ। আচ্ছা প্রিয়ন্তী, তোমার কেমন লাগছে?
ভালো।
তোমাকেও কেমন লাগছে?
ভালো।
ভালো। প্রিয়ন্তী, একটা গান শোনাও তো, একটা গান শোনাও।
আমার পাম নেই।
One two.
তিনশো টাকি তোমার স্নেহে টুটি হাত পাড়াইবারে, তিনশো টাকি তোমার স্নেহে টুটি হাত পাড়াইবারে, তিনশো টাকি তোমার স্নেহে টুটি হাত পাড়াইবারে, তিনশো টাকি তোমার স্নেহে টুটি হাত পাড়াইবারে।
বাহ, সুন্দর। যিশু ডাকেন তোমায় না?
সুন্দর হয়েছে, ভেরি গুড।
পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। হে করুণাময় মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।